Hare Krishna Hari বল, জয় জয় শ্রী রাধে শ্যাম। তোমাদের সকলকে আমাদের natkhat kanhaiya ইউটিউব চ্যানেলে স্বাগত। আর আজকের এই ব্লগে তোমাদের সাথে আমি শেয়ার করব momo recipe. আর আমি যেহেতু আমার মাসি বাড়ি এসেছি কৃষ্ণনগর, তো সেখানে আমার মাসির ছেলে শানিক প্রভু, আমরা দুজনে মিলে কিন্তু এই মোমোটা বানাচ্ছি। তো তোমরা ব্লগটা লাস্ট অবধি দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। Hare Krishna. এখন আমাদের শানিক প্রভু ময়দা মাখছেন, আপনারা সবাই দেখে নিচ্ছেন আমাদের শানিক প্রভুজি ময়দা মাখছেন, এত সুন্দর মেখেছেন যে আমাকেও মাখতে হয়েছিল। বাহ বাহ, হরি বল হরি বল প্রভু,
বল মোমো বানা। হরি বল।
খুব সুন্দর। এবার আমাদের বাঁধাকপি আর কি বলে গাজর কাটতে হবে, মানে বানাতে হবে।
আমি গাজরটাই আমি গাজরটাই কেটে
এখানে আছে, এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ ওটা হয়ে গেছে, বাঁধাকপি আর গাজর। এখানে হচ্ছে গাজর। সাইড প্লিজ প্রভু।
Not side.
এই যে এটা হচ্ছে গাজর।
আমি গাজর কেটে দেবো, গাজরটা আমাকে কাটতে হবে,
হুম, এবার এটাকে এটাকে গ্রেট করতে হবে, কাটা না, গ্রেট করতে হবে। ওকে,
মানে এগুলো খুলে
এটা এই যে এটা দিয়ে আমাদের গ্রেট করতে হবে জিনিসটা। আর আমাদের এখানে লাগবে আদা, এই আদাটাকেও আমাদের ঘষতে হবে।
আদাও লাগে।
বন্ধুরা, আমি প্রথমে ময়দাটা মেখে নিয়েছিলাম, আর ওর মধ্যে লবণ দেওয়া হয়েছিল, লবণ একটুখানি আর জল দিয়ে মেখে নিয়েছিলাম। তারপরে দেখো এখানে আমি আদাটাকে গ্রেট করে নিয়েছি, আর আমাদের এই বাঁধাকপি আর এই যে আমাদের গাজর, এগুলোকেও কিন্তু আমাদের গ্রেট করে নিতে হবে। এখন আমাদের শানিক প্রভুজি গাজর কাট মানে ঘষতে ঘষতে হাঁপিয়ে উঠেছেন, তাই উনি এখন দেখছেন কার্টুন। আর আমি এই বাঁধাকপিটা ঘষলাম, আর আদ্য প্রভুজি হাঁপিয়ে উঠেছে, তার জন্য এখন উনি কার্টুন দেখছে। So funny joke. এখানে মোমো বানাতে আমাদের এটা হচ্ছে আদা, আদা বাটা, এটা হচ্ছে লঙ্কা, আর এটা হচ্ছে বাঁধাকপি, আর এটা হচ্ছে গাজর। তো এই কটা জিনিস আমাদের লাগবে। তো চলো তোমাদের দেখাই মোমোর তরকারি বানানো। হরি বল। বন্ধুরা, এবার মোমোর ভেতরে যে তরকারি সেটা দেওয়ার জন্য কিন্তু আমি তরকারি বানিয়ে নিচ্ছি। দেখো এর মধ্যে প্রথমে তেল দিয়ে দিলাম, তারপরে এখানে আদা আর লঙ্কা এই দুটো কিন্তু দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে একটুখানি ভেজে নিয়ে তার মধ্যে আমরা যে বাঁধাকপি কুচি আর গাজর কুচিটা দিয়ে দেবো। আর আমি কিছুটা বাঁধাকপি আর গাজর রেখে দিচ্ছি, কারণ যেহেতু স্যুপ বানাতে হবে মোমোর, তো সেটার জন্য তোমরা একটু সাইডে একটু রেখে দেবে সেই বাঁধাকপি আর গাজর গ্রেট করা। আর যেটুকু আছে আর যেটুকু বাকি থাকবে সেগুলো সব তরকারির মধ্যে তোমরা দিয়ে দেবে। তো এভাবেই কিন্তু তরকারিটা বানাতে হবে। তারপরে ওর মধ্যে লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিতে হবে।
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna.
এখন আসছেন আমাদের গীতা মাতাজি, গীতা মাতাজি হরি বল, গীতা মাতাজি আর কণিকা মাতাজি কীর্তন থেকে এসছেন।
Hare Krishna.
এবার আমাকে একটু প্লিজ হেল্প করুন কি করে বানাতে হয় তরকারি।
Hare Krishna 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 Hare Hare.
Hari বল, Hari বল। মাতাজি এবার একটু হেল্প করতে হবে আমায়,
কেন
হেল্প করুন মাতাজি।
কি করতে হবে?
কইটুকু লবণ দেবো আমি জানি না, একটু দেখুন।
তোমার এখন দেওয়া হয়নি?
না
আমরা এখন কি বানাচ্ছি শোনাইটা?
মোমো।
মোমো বানাচ্ছি, খুব সুন্দর হচ্ছে। আমার গোপাল খাবে আজকে মোমো। আহ, এর মধ্যে লঙ্কা দিয়েছিস মা? কি করে করেছিস মিক্সার?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা বানাবো, কি বলে স্যুপ স্যুপ।
এটা এটা দিস না, এটা শুট করবে।
বন্ধুরা, যখন মোমোর তরকারি পুরো হয়ে যাবে লাস্টে কিন্তু গ্যাস অফ করে তারপরে এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবে, আর তারপরে একটু নাড়িয়ে দেবে। তারপরে কিন্তু আমাদের এই তরকারিটা তৈরি হয়ে যাবে। আর তারপরে এটাকে ঠান্ডা করতে হবে, তাই আমি একটা অন্য একটি বাটিতে এটা ঢেলে তারপরে আমি ফ্যানের নিচে রেখে দিই। মাতাজি ও এসছেন পড়া থেকে এসছেন সৃজা মাতাজি। ধরুন, এবার আমি এটার ভিতরে রাখছি, আর এটাকে ঠান্ডা করতে হবে।
ঠান্ডা কর, ফ্রিজে কর, ফ্রিজে রেখে, তো এসিতে রাখ।
নো নো, হ্যাঁ সেটাই। বন্ধুরা, তোমরা দেখলে যে তরকারি হয়ে গেছে। এবার কিন্তু আমি স্যুপ বানানোর জন্যে একটা বড় গামলার মধ্যে দেখো জল নিয়ে নিয়েছি, তার মধ্যে লঙ্কা আর গাজর আর বাঁধাকপি কুচিটা দিয়ে দিয়েছি, আর ওর মধ্যে কিন্তু লবণ আর এটা হচ্ছে গোলমরিচ, এই গোলমরিচের গুঁড়ো দিয়ে তারপরে কিন্তু আমি ঢেকে রাখছি। আর এখন আমি দেখো মোমোটা বানাচ্ছি, তো তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো যে কীভাবে মোমোটা বানাতে হয়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare
বন্ধুরা, এবার মোমোগুলোকে দেখো স্টিম করতে হবে, তার জন্য আমি নিচে একটা গামলা নিয়েছি, ওর মধ্যে জল নিয়ে তার মধ্যে একটা ঝুড়ি দিয়েছি, তার ওপরে মোমোটা দিয়ে কিন্তু ঢেকে দিয়েছি, তাহলে যে মোমোটা ভালোভাবে স্টিম হয়ে যাবে, মানে সেদ্ধ হয়ে যাবে। তারপরে কিন্তু দেখো তৈরি হয়ে গেছে আমাদের মোমো। এবার এই মোমোটা আর জুস, তোমরা দেখলে জুসটাও তৈরি হয়ে গেছে। আর এটা হচ্ছে সস, এটা হচ্ছে নো অনিয়ন নো গার্লিক, মানে ভেজ সস। তো তোমরা এগুলো নিয়ে তারপরে তোমাদের গোপাল সোনাদেরকে বানিয়ে গোপাল সোনাদের জন্য কিন্তু দেবে, গোপাল সোনাকে দেবে, খাওয়াবে। তো গোপাল সোনা খুব খুশি হবে। আর এটা লাস্টে সবাই ফিডব্যাক দেবে, তোমরা দেখতে থাকো। এটা অনেকটাই সুস্বাদু হয়েছিল গোপালের প্রসাদ। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। হরি বল। স্যুপ খাও, স্যুপ খাও, ভালো হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ফিডব্যাক ফিডব্যাক দাও। ওটা বন্ধ করো শোনা, তোমরা আবার।
Happy happy.
Thank you, Hari bol.
আমি তো বানিয়েছি।
হ্যাঁ অবশ্যই।
Hare Rama Hare Rama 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 Hare Hare.